বন্ধুত্ব ও উন্নয়নের পথে ভারত বাংলাদেশের সম্পর্ক নবযাত্রার সূচনা বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদি। দুদেশের মধ্যে ১০টি সমঝোতা স্মারক সই করে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তারা। ভারতে নতুন সরকার দায়িত্ব নেয়ার পর শেখ হাসিনার এই সফর গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে নরেন্দ্র মোদি। তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আহমেদ রেজা।
হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ১০টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়।
और उनके प्रतिनिधिमंडल का
ডিজিটাল ও সবুজায়ন অংশীদারিত্ব, সামুদ্রিক সহযোগিতা ও ব্লু ইকোনমি, রেলওয়ে খাত, সামরিক সহযোগিতা, মহাকাশ ব্যবস্থাপনা ও প্রযুক্তি খাত সহ ১০টি সমঝোতা স্মারক সই করেছে ঢাকা দিল্লি। পরে দুই দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে যৌথ অংশীদারিত্ব ও সমঝোতা স্মারক হস্তান্তর করা হয়। যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই দেশের প্রধানমন্ত্রী। ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে লক্ষ্য অর্জনে কাজ করবে দুই দেশ।
हमारे संबंधों को नई ऊंचाई, फ्लड मैनेजमेंट, अर्ली वार्निंग
এছাড়া তিস্তা প্রকল্পের জন্য ভারতীয় টেকনিক্যাল টিম শীঘ্রই বাংলাদেশ সফর করবে। দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ বাড়াতে ই-ভিসা চালু ও রংপুরে একটি সহকারী হাইকমিশন খুলবে ভারত।
स्तर पर बातचीत शुरू करने का निर्णय। बांग्लादेश आज हमने नए क्षेत्रों में सहयोग के लिए फ्यूचरिस्टिक विजन तैयार किया है। Green partnership, digital partnership, blue economy, space जैसे अनेक क्षेत्रों में सहयोग पर बनी सहमति का लाभ दोनों देशों के युवाओं को मिलेगा। भारत बांग्लादेश मैत्री सैटेलाइट हमारे संबंधों को नई ऊंचाई देगी।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দুই দেশের মধ্যে সহযোগিতা ও সম্পৃক্ততা কিভাবে আরও বাড়ানো যায় সে বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে।
সুগম হবে। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাই যে আমি, আমার এবং আমার প্রতিনিধি দলকে উষ্ণ আতিথেয়তা প্রদান করার জন্য ভারত সরকারকে আন্তরিক ভিজিট করেন, আমাদের বন্ধুত্বের পথ আরো সুদৃঢ় হবে।
বন্ধুত্ব ও উন্নয়নের পথে দুই দেশের নবযাত্রা শুরু হয়েছে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। এ সময় মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত বিকশিত এবং দ্রুত অগ্রসর হচ্ছে। শ্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে আমরা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ ও কার্যপন্থা নিয়ে খুব ফলপ্রসূ আলোচনা আমরা করেছি। আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি যে তিনি যদি বাংলাদেশ ভিজিট করেন তো আমাদের বন্ধুত্বের পথ আরো সুদৃঢ় হবে এবং আমাদের চলার পথ আরো সুগম হবে।
এর আগে শনিবার সকালে ভারতের রাষ্ট্রপতি ভবনের সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা, পরিবেশন করা হয় বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীত। এরপর সশস্ত্র বাহিনীর চৌকস একটি দল শেখ হাসিনাকে গার্ড অব অনার প্রদান করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গার্ড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন।
পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক প্রদান ও পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। বিকেলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে বৈঠক শেষে নয়াদিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের নবযাত্রা বন্ধুত্বের পথে, উন্নয়নের পথে, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন ভারত বাংলাদেশের দুই শীর্ষ পর্যায়ের নেতারা। তারা বলেছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক অটুট থাকবে এবং পৌঁছাবে অনন্য এবং উচ্চ মাত্রায়। তবে সেক্ষেত্রে নিজেদের মধ্যে আন্তঃযোগাযোগ বাড়াতে হবে। তিস্তা সংকট নিয়েও আসতে পারে ভবিষ্যতে ইতিবাচক সিদ্ধান্ত, সেটিও কিন্তু জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আহমেদ রেজা, Jamuna news, New Delhi, Bharat.